ড্রপ শোল্ডার প্রিমিয়াম কোয়ালিটির টেরি কাপড়ের, অরিজিনাল টেরি কাপড়ের মধ্যে।
Drop shoulder T shirt,
এই যে একটা হবে সাইকেল রক ব্র্যান্ডের মধ্যে, এটা হচ্ছে Same, এই যে আমি একটা পরা আছি অ্যাশ কালার, অরিজিনাল কাপড় তো এগুলো চায়না কাপড়ের মধ্যে।
rock brand. আচ্ছা আচ্ছা,
এই একটা কালার দেখেন, পুরো আনকমন, একবারে লাইট কালার।
এইটা দেখেন কররা, এই দেখেন, ওকে, একদম চমৎকার টি শার্ট।
এই যে একটা কালার দেখেন খুবই জোস, এই একটা কালার দেখেন খুবই জোস একটা কালার, স্টেপের মধ্যেও হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালার সাইকেলের হোয়াইট কালার, এই একটা হবে বিস্কিট কালার, এই একটা হবে ব্ল্যাকের মধ্যে প্যারাডা সেলের মধ্যে।
প্রাডা, হ্যাঁ, আরসেলের মধ্যে, হ্যাঁ, এক পিস তিনশো, চার পিস এক হাজার, এরকম টি শার্ট দেখেন।
এক পিস তিনশো, চার পিস এক হাজার, চার পিস এক হাজার। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কালার ডিজাইন সবগুলোই হবে। কালার চায়ের কাপ, অলিভ কালার এয়ার এর মধ্যে এগুলো।
হুম, এয়ার, হুম, এগুলো তো সব কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কটনের, গরমের ওয়ারফেস পথ চলা, পিছনেও ছোট করে লেখা আছে ওয়ারফেস Moment.
Enjoy every moment.
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম হচ্ছে রুবাইয়াস হেভেনে। তো আজকে দেখাবো হচ্ছে ইউনিক ইউনিক ড্রপ শোল্ডারের কালেকশন, যেগুলো থাকবে হচ্ছে অফারে। হ্যাঁ, সবগুলোই থাকবে প্রিমিয়াম কালেকশনের মধ্যে। আর ড্রপ শোল্ডারের পরে আমরা কিছু হাফ হাতা টি শার্ট দেখাবো, যেগুলো হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আর সব থেকে সাহায্য করবে হচ্ছে বড় ভাই। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন ভিডিওতে আজকে?
যে আপনাদের কাছে নিয়ে আসলাম ড্রপ শোল্ডার প্রিমিয়াম কোয়ালিটির টেরি কাপড়ের, অরিজিনাল টেরি কাপড়ের মধ্যে।
ড্রপ শোল্ডার টি শার্ট, হুম, পাপ প্রিন্টের মধ্যে।
এগুলো হচ্ছে পাপ প্রিন্টের। এই যে কাপড়টা আগে দেখেন, নর্মাল টেরি কাপড়, এটা অরিজিনালটা, এটা নর্মালটা না, নর্মালটা আবার দাম কম।
আচ্ছা, হুম, ওকে,
এগুলো এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিন পিস বারোশো, ব্যাক প্রিন্টও থাকবে, ফ্রন্ট প্রিন্টও থাকবে নাকি?
হ্যাঁ, তিন পিস বারোশো, এক পিস। হ্যাঁ, সম্পূর্ণ তিনটা সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, কালার হবে হিউজ পরিমাণ।
এইটা দেখেন ভাই, এটা জোস।
এই একটা অ্যাশ কালারের মধ্যে, এগুলো টেরি চায়না কাপড়ের মধ্যে, অরিজিনাল টেরি কাপড়ের এগুলো।
আচ্ছা, এগুলো কি ফেব্রিক্সের মধ্যে থাকবে? টেডি চায়না ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা, ওকে, এইটা দেখেন,
এগুলোর মধ্যে বাংলাটাও হবে, কম দামিটা, এটা আপনারা প্রোডাক্টটা একটু দেখে কিনবেন।
হুম, সাইকেলের মধ্যে না?
এই যে একটা হবে সাইকেল ভাইরাল, খুবই ইউনিক কালার।
আচ্ছা, ওকে, এগুলো আসলে হাতে ধরলে বুঝতে পারবেন কিরকম ফেব্রিক্স।
হ্যাঁ, এগুলো টেরি কাপড়ের, অরিজিনাল টেরি কাপড়েরটা, মোটাটা।
হ্যাঁ, টেরি কাপড়ের, ভিতরেটা দেখা দেন ভাই কাপড়ের ফেব্রিক্সের।
এই যে ভিতরে কাপড়টা হচ্ছে সম্পূর্ণ আলাদা।
এই দেখেন, ওকে,
এই একটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে।
হুম, এই আরেকটা দেখেন, বারবারই, হ্যাঁ,
আর এই যে একটা হোয়াইটের মধ্যে বারবারির, পিছনেও প্রিন্ট হবে, সামনেও প্রিন্ট হবে।
ড্রপ শোল্ডার তো এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ড্রপ শোল্ডার, প্রত্যেকটাই ড্রপ শোল্ডার।
ওকে,
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো টাকা।
আপনি আপনার শপের অ্যাড্রেসটা যদি ক্লিয়ার করে দিতেন ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে Chandrima new super market, sorry Chandrima super market, পঁচাশি নম্বর দোকান, আপনি ঢাকা কলেজের সাথে।
হুম, ওকে, চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলায় পঁচাশি নাম্বার দোকান।
গেট দিয়ে উঠবেন,
হ্যাঁ, দ্বিতীয় তলায় রুবায়াস হেভেন।
হ্যাঁ, দ্বিতীয় তলা, হেভেন, রুবাইয়া সেভেন, শপের নাম হচ্ছে রুবাইয়া সেভেন।
ওকে
এই একটা কালার, হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, আপনি আমাকে ফোন দিলে আপনাকে নিয়ে আসবো।
ওকে, যদি আপনারা না চিনেন সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, ওখানে নক করবেন। ওকে, এই ধরনের ড্রপ শোল্ডার টি শার্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই যে প্রত্যেকটারই মধ্যে কালার হবে, প্রত্যেকটার মধ্যে তিন চারটা করে কালার হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এক পিস পাঁচশো, তিন দুই পিস নয়শো, তিন পিস বারোশো।
প্রতিটার মধ্যে তিন চারটা কালার হবে। যেমন ভাই সেম ডিজাইনের মধ্যে তিনটা থেকে চারটা কালার হবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
আচ্ছা,
আপনি যেটা ভাল লাগবে বলবেন, আমরা কালার আপনাকে ছবি পাঠিয়ে দিব।
ওকে,
এই যে এই একটা হবে just do it, প্রত্যেকটা টেরি কাপড়ের মধ্যে, হ্যাঁ চায়না অরিজিনাল টেরি কাপড়।
Just do it. আচ্ছা ওকে, যেহেতু এখন প্রচুর গরম চলতেছে, ড্রপ শোল্ডার কিন্তু কিন্তু খুবই ভাইরাল রক ব্র্যান্ড।
এই যে এই একটা রক ব্র্যান্ড, রক ব্র্যান্ডের মধ্যে এটা হচ্ছে সেম, এই যে আমি একটা পরা আছি অ্যাশ কালার, হুম প্রত্যেকটা ব্যাক প্রিন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্যাক পিন থাকবে, হ্যাঁ ওকে,
এগুলো কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ইউনিক।
হুম
এই যে একটা কালার,
ওকে, এটাও কিন্তু জোস, মানে প্রতিটা কালারই আর কি ডিফারেন্ট থাকবে।
হুম প্রত্যেকটা ডিফারেন্ট কালার, প্রত্যেকটার মধ্যে চারটা পাঁচটা করে কালার থাকবে।
আর যে এক একটা কালার ডিজাইন বা দেখতেছেন এগুলো কিন্তু একেবারে মানে প্রতিটা ডিজাইনই আলাদা।
হুম কালার ডিজাইন সম্পূর্ণ আলাদা,
হ্যাঁ বা যেগুলো দেখাচ্ছে মানে সেম ডিজাইনের মধ্যে আবার তিনটা থেকে চারটা কালারও আছে।
চারটা কালার থাকবে, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, ইউনিক কালেকশন।
হুম ওকে,
এগুলো দেখবেন এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো টাকা।
তিন পিস এরকম ড্রপ শোল্ডার বারোশো টাকা। আচ্ছা
টেরি কাপড় এগুলো আমরা নর্মালি সেল করি ছয়শো সাতশো টাকা, অফার প্রাইসে পাচ্ছেন এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো।
হুম ওকে,
এই যে রক ব্র্যান্ডের এই একটা কালার,
যারা কাপড় চিনেন তারাই বুঝবেন আসলে এগুলো কীরকম প্রাইস। হ্যাঁ এই দেখেন, মানে যে সেম ডিজাইনটা পরছেন আপনি আর কি।
এই একটা কালার পার্পেল কালার, খুবই সুন্দর একটা ইউনিক কালার।
হুম ওকে,
এগুলো পরলেও ব্যাগি প্যান্টের সাথে পরবেন, খুব সুন্দর লাগবে কালারের।
হুম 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 ঠিক আছে, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, যেখান থেকে ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
এই যে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে খুবই একটা সুন্দর কালার।
হ্যাঁ আচ্ছা, গরমের আরাম টি শার্ট একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
হুম একবারে এগুলো গরম লাগবে না, টেরি অরিজিনাল কাপড় তো এগুলো, চায়না কাপড়ের মধ্যে কোনো গরম কিচ্ছু লাগবে না এগুলো।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটিও ভালো থাকবে। হ্যাঁ
এই একটা হোয়াইটের মধ্যে
আচ্ছা, ডেপ্রিভেশন। ওকে
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো।
ওকে, এটা ডিজাইনটা ইউনিক আছে।
প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার হবে।
ওকে, কি কি সাইজ থাকবে ভাই?
M L X L, M L X L size থাকবে।
M L X L. হুম,
যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি পাঠিয়ে দিবেন।
আর যারা হোলসেল নিতে চায় হোলসেল নিতে পারবে?
হোলসেল নিলে হ্যাঁ হোলসেলও নিতে পারবে, হোলসেলের রেটটা আরো কমে যাবে। হোলসেল নিলে আমাদের পেজে নক করবেন।
আচ্ছা ওকে, স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে নক করলে কিন্তু বাইকে পেয়ে যাবেন।
এই একটা কালার, হ্যাঁ স্ক্রিনের নাম্বার পাইকারি পেয়ে যাবেন।
হ্যাঁ
আর চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আর যারা হচ্ছে ভাই অনলাইনে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করতে পারে?
আর ডেলিভারি অর্ডার আপনার ফার্স্টে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে একশো টাকা আর ঢাকার বাইরে দেড়শো টাকা।
হ্যাঁ হুম,
একবারে বাসায় বসে মালটা পেয়ে যাবেন।
মানে ডেলিভারি চার্জ কনফার্ম করলে বাকি টাকা আর কি কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে দিলেই হবে। এই একটা কালার দেখেন, পুরো আনকমন, একবারে লাইট কালার, যে পরবে তারে দূরের থেকে দেখা যাবে, অন্ধকারে শুদ্ধও দেখা যাবে এই কালারটা, খুবই জোস কালার।
এইটা দেখেন কররা ভাই। হুম আচ্ছা, সামনে আবার সিম্পল একটা লেখা আছে।
হ্যাঁ সিম্পল লেখা হবে।
ওকে,
এটাও হচ্ছে ভাইরাল একটা ডিজাইন সম্পূর্ণ।
হুম, প্রাইস থাকবে
পাঁচশো টাকা এক পিস, দুই পিস নয়শো, তিন পিস বারোশো, তিন পিস বারোশো।
হুম তিন পিস বারোশো। আচ্ছা ওকে,
একটা হবে কার্টুনের মধ্যে, যারা কার্টুন পছন্দ করেন, কালারটাও জোস, মেরুন কালার,
হুম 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 আচ্ছা, এইটা কিন্তু সুন্দর ভাই।
চকলেট, কালারটাও সুন্দর।
হুম, এগুলো পরে ছবি তুললেও আর কি অনেক সুন্দর লাগে।
এক হুম ফটোশুট করতে পারবেন এগুলো দিয়ে।
হুম
একটা কালার পিঙ্ক কালার, যারা পিঙ্ক লাভার,
আচ্ছা,
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো।
হুম, তিন পিস বারোশো টাকা থাকবে।
এই যে একটা কালার দেখেন, খুবই জোস। প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার হবে।
ওকে,
এই একটা রক ব্যান্ড, এটার মধ্যে তিনটা চারটা করে কালার হবে।
রক ব্যান্ড, এটা কিন্তু খুবই ভাইরাল। ওকে, সবগুলাই কি সেম ফেব্রিক্সের মধ্যে ভাই?
এগুলো কিন্তু হ্যাঁ সবগুলো টেরি কাপড়ের মধ্যে, অরিজিনাল টেরি কাপড় এগুলো।
টেরি কাপড়ের মধ্যে। আচ্ছা, এই দেখেন।
এই যে একটা কালার দেখেন, খুবই জোস একটা কালার।
ওকে, যারা একটু প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো কেমন?
হুম, যারা কালারফুলের মধ্যে নিতে চান এই কালারফুলের মধ্যে পরলে ব্যাগের মধ্যে খুবই সুন্দর লাগবে। এগুলো ব্ল্যাক প্যান্টের সাথে পরবেন।
আচ্ছা, এগুলো ব্যাগই দিয়ে পড়তে পারবেন, নর্মাল প্যান্টের সাথেও পড়তে পারবেন। হ্যাঁ,
এই একটা আছে মিকি মাউস কার্টুনের মধ্যে, সামনেও মিকি মাউস লেখা হবে।
মিকি মাউসের মধ্যে। আচ্ছা, হুম হুম, সুন্দর।
এই যে এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো টাকা।
তিন পিস বারোশো টাকা, এরকম চমৎকার টি শার্ট।
এই একটা কালার দেখেন, খুবই জোস একটা কালার, নাইস।
হ্যাঁ, হুম, করা ভাই। বা আপনার এই শপটা কি মানে এই ফার্স্ট ভিডিও হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফার্স্ট ফার্স্ট ভিডিও হচ্ছে, আমার শোরুমটা হচ্ছে সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ নতুন, আর কালেকশনগুলো সব ইউনিক কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই কারণে কালেকশনগুলো একেবারে নতুন।
হুম, একবারে নিউ কালেকশন, অ্যাভেলেবেল মাল পাবেন আমার কাছে।
ওকে, যেহেতু নতুন শপ অনেকেই আসলে চিনবেন না, তো সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার আছে ওইখানে নক করবেন। হ্যাঁ
ওইখানে যোগাযোগ করবেন। ঢাকা কলেজের সাথে পাশে যে ছোট গেটটা আছে ওই গেটটা উঠলে কাউকে বললে হবে পঁচাশি নম্বর শপ কোথায়, দেখা দিবে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন, ফোন দিলে আপনাকে আমরা নিয়ে আসবো।
হ্যাঁ, ওকে, হুম, ঠিক আছে। এ দেখেন নাইস। হ্যাঁ, ওকে,
চন্দ্রিমা সুপার মার্কেট। এই একটা কালার অ্যাশের মধ্যে,
প্রতিটা প্রিন্টই আর কি ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে।
প্রত্যেকটা কালারফুল জোস কালার।
ওকে,
আপনারা যে কোনো অর্ডার করতে পারেন।
হুম,
এক পিস পাঁচশো, তিন দুই পিস নয়শো, তিন পিস বারোশো,
তিন পিস বারোশো টাকা।
যেটা পছন্দ হবে। কালার চাইলে কালার দিতে পারবো আমরা, সম্পূর্ণ কালার হবে, দশ বারোটা করে কালার হবে।
ওকে, এই দেখেন কলিজা কালার।
এই একটা কালার খুবই সুন্দর।
হুম,
আর যদি যারা স্টেপের মধ্যে নিতে চান, স্টেপের মধ্যেও হবে।
হ্যাঁ, এটা কি চাইনা চাইনিজের মধ্যে আর কি
স্টেপ, হ্যাঁ চায়না কাপড়ের মধ্যে। এগুলো কাপড়টা আগে সম্পূর্ণ ধরে দেখেন, এগুলো স্টেপের মধ্যে। যারা স্টেপ নিতে চান, স্টেপও পছন্দ করেন, কালারফুলের মধ্যে কাপড়টা ধরে দেখেন, এটা অরিজিনাল টেরি কাপড়ের মধ্যে।
স্টেপের মধ্যে চলে আসছে। আচ্ছা, এই দেখেন, এটাও টেরি কাপড়ের।
হ্যাঁ, এটা চায়না টেরি কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলোর মধ্যে কালার হবে ছয় সাতটা।
ছয় সাতটা কালার হবে,
হ্যাঁ, এগুলোরও সেম প্রাইস, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো।
তিন পিস বারোশো টাকা।
এই একটা কালার খুবই জোস কালার।
এই দেখেন স্টেপের মধ্যে।
হুম, স্টেপের মধ্যে এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো।
ওকে, হুম, তিন পিস বারোশো।
এগুলো প্রত্যেকটা
তো আমরা একটু দ্রুত দেখাচ্ছি কারণ অনেক কালেকশন তো দেখা গেছে সবগুলো দেখাতে গেলে টাইম লেগে যায় অনেক।
কালেকশনের হিউজ পরিমাণ কালেকশন, অনেক টাইম লাগবে, এই জন্য আমরা দ্রুত শর্টকাটে দেখাচ্ছি।
তো আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু নাম্বারে নক করবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে এগুলোর কালার চান স্পেশালি বাইকে নক করবেন কালারের জন্য।
এই যে একটা কালার ব্লুর মধ্যে সাদা, একটা হবে মেরুনের মধ্যে, এগুলো খুবই সুন্দর কালার।
এটা লাইট কালার ভাই, একেবারে সেই, এগুলো বাইক টাইক চালালে ফুটে থাকবে।
তারপরে দেখাবো সামনে সিম্পলের মধ্যে, যারা সিম্পল নিতে চান, পিছনে ব্যাক প্রিন্ট চান না, টেরি কাপড়ের সেমি।
হ্যাঁ হ্যাঁ, টেরি কাপড়েরই। আচ্ছা,
এই যে একটা কালার সাইকেলের খুবই সুন্দর, এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে।
হুম হুম, সিম্পলের মধ্যে। আচ্ছা,
সিম্পলের মধ্যে নিতে চাইলে এগুলো কালার হবে অনেকগুলো, দেখতে পারেন।
ওকে,
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো। এই একটা Colour just do it, এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটার মধ্যেই কালার হবে।
জাস্ট do it. Hmm, ওকে, আচ্ছা, এই দেখেন হোয়াইট কালারের মধ্যে।
এই একটা হবে নাইকি হোয়াইট কালার নাইকি, এটার মধ্যেও কালার হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আপনি কালার যেটা লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বলবেন যে এটা কালার হবে কিনা।
ওকে, হুম, পার্পল কালারটা সুন্দর লাগবে।
একটা হবে পার্পেল কালার, এগুলো হচ্ছে এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো।
হুম, এগুলো তো ড্রপ শোল্ডার টি শার্ট।
এগুলো আপনার কাপড়, হ্যাঁ এগুলো আপনার কাপড় ওয়েটে আপনি দেখবেন, এই যে কাপড়টা ধরে দেখেন, কাপড়ের ওয়েটও আছে, টেরি কাপড়, এটা অরিজিনালটা, এটার মধ্যে বাংলা আছে, পাতলা কাপড়েরটা।
আচ্ছা, কাপড়টা ওয়েট আছে। হুম, ওকে,
এই একটা হবে বিস্কিট কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড।
সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল।
হ্যাঁ সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
ওকে,
যারা পাইকারি নিতে চান পাইকারির মধ্যে আমাদের নক করবেন, পাইকারি রেটটা একটু কমে যাবে।
হুম, ওকে, ঠিক আছে। এই দেখেন প্রাডা।
এই একটা হবে ব্ল্যাকের মধ্যে প্যারাডা, খুবই সুন্দর কালার।
হুম,
এগুলোর মধ্যে আপনার কালার হবে প্রত্যেকটারই।
ওকে, গুচির মধ্যে।
একটা হবে গুচি,
আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারটা।
গুচির মধ্যে আরেকটা কালার হবে হোয়াইট কালার।
ওকে,
এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো। ব্ল্যাকের মধ্যে একটা বারবারি, হুম বারবারির মধ্যে এই একটা আছে কালার, স্ক্রিনশট দিবেন।
তিন পিস বারোশো ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, ওকে, যার যেখান থেকে ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন।
এই যে নাইকের মধ্যে এই একটা কালার, খুবই সুন্দর কালার।
নাইকের মধ্যে। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা আমার শপটা হচ্ছে খুবই একবারে নতুন, সবগুলো আপনি নতুন কালেকশন পাবেন, কোনো পুরান কোনো কালেকশন নেই, যা আছে সব ইউনিক কালেকশন।
হুম, আচ্ছা আচ্ছা, একেবারে গরমের ট্রেন্ডি কালেকশন এগুলো। হ্যাঁ, হুম, ওকে,
এই একটা আছে নাইক ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে। আরেকটা হবে এই যে অ্যাশ, অ্যাশের মধ্যে সিম্পল, একবারে সিম্পল ডিজাইন, যারা সিম্পল ডিজাইন করতে চান।
অ্যাশ টাইপের কালার। ওকে, হুম, এসেনশিয়ালস।
এসেনশিয়ালের একটা হোয়াইট কালার,
ওকে,
অ্যাডিডাস এই একটা হবে এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস বারোশো।
এডিডাসের মধ্যে। হুম হুম, তিন পিস বারোশো নাইকির মধ্যে।
হুম এই একটা নাইকের মধ্যে অলিভ কালার।
হ্যাঁ, ওকে, তো ভাইয়া তারপরে কোন কালেকশন দেখাবেন?
এখন আমরা গরমের টি শার্ট দেখাবো, হাফাতা টি শার্ট, মেটালের মিউজিক ব্র্যান্ডের অনেক, হ্যাঁ প্রিন্ট করা থাকবে, সবই সামনে প্রিন্ট করা থাকবে, কালারফুল, প্রত্যেকটারই কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, হাফ হাতা টি শার্ট, তাছাড়া হচ্ছে প্রিন্ট করা থাকবে, কেমন সুন্দর প্রিন্ট।
এটি এগুলো পাচ্ছেন অফার প্রাইজে।
আচ্ছা,
এই যে ফার্স্টে দেখেন আর্টসেলের মধ্যে এক পিস তিনশো, চার পিস এক হাজার, চার পিস এক হাজার।
হ্যাঁ, আরসেলের মধ্যে। হ্যাঁ, এক পিস তিনশো, চার পিস এক হাজার, এরকম টি শার্ট।
হ্যাঁ খুব বিশাল অফার দিচ্ছি আমরা।
আচ্ছা,
আপনার সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ।
এই দেখেন।
হ্যাঁ এক পিস তিনশো, চার পিস এক হাজার, চার পিস এক হাজার।
ওকে, চার পিস এক হাজার টাকা। এই দেখেন।
প্রত্যেকটার মধ্যে কালার ডিজাইন সবগুলোই হবে। আপনার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হুম, ওকে, এগুলো থাকবে চার পিস এক হাজার টাকা, এক পিস তিনশো।
চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস এক হাজার, প্রত্যেকটা হিউজ পরিমাণ।
ওয়াও।
আরেকটা আছে এই যে উইটের লাভার যারা আছেন তারা এটা নিতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমাদের অনলাইনে খুবই টি শার্টটা, এটা হচ্ছে এক পিস তিনশো, চার পিস এক হাজার।
হুম, ওকে, হেভি মেটাল।
এই যে হেভি মেটাল, কালারটাও খুব সুন্দর, কালারফুলের মধ্যে যার যেটা লাগবে আমাদের বলবেন, স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটার কালার হবে।
আচ্ছা, অবমুক্ত।
এই যে অবমুক্ত, বাংলা লেখার মধ্যে যারা চান বাংলা লেখার মধ্যেও হবে।
হুম, মানে এগুলো হচ্ছে একেবারে unique unique design collection রয়েছে।
হ্যাঁ unique collection, প্রত্যেকটা ইউনিক কালেকশন। এই যে টোকিওর মধ্যে, এগুলোর মধ্যে প্রত্যেকটারই কালার হবে।
হুম,
এক পিস তিনশো, চার পিস এক হাজার।
যারা বাইরে থেকে ভিডিও দেখেন তারাও কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন।
হুম আপনার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, যেখান থেকে পাবেন একবারে বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সেক্ষেত্রে হচ্ছে আপনাদের হুম বাসায় বসে একেবারে নিতে পারবেন।
এই যে আইয়ের মধ্যে হুম এই একটা কালার, চায়ের কাপ, খুবই সুন্দর একটা কালার, ইউনিক কালেকশন।
জাস্ট ডেলিভারি চার্জটা আর কি আগে দিতে হবে। হুম,
এগুলো হচ্ছে সব সামনে ডিজাইন, পিছনে কোনো ডিজাইন নেই,
আচ্ছা, সামনে ডিজাইন থাকবে জাস্ট।
কিছু কয়েকটা ডিজাইনের মধ্যে থাকবে, পিছনে এটা গিভিনসি, পিছনে ডিজাইন থাকবে, এটার মধ্যে কয়েকটা কালার থাকবে।
আচ্ছা, এটা আবার পিছনে ডিজাইন আছে।
হ্যাঁ এক পিস তিনশো, চার পিস এক হাজার, নেভার সেটেল।
ওকে, হুম, নেভার সেটেল।
এটার মধ্যেও কালার হবে, এটা হচ্ছে মিষ্টি কালার, আর এই যে আমি একটা কালার পরে আছি এটা হচ্ছে পেস্ট কালার।
হ্যাঁ, আচ্ছা, এটা ব্যাক সাইডে আবার কোনো প্রিন্ট থাকবে না।
এটা খুবই সুন্দর ইউনিক কালেকশন। হুম এই একটা এম এল এক্সেল, পাইকারি নিতে হলে পাইকারিটার রেটটা একটু কমবে।
কি কি সাইজ থাকবে?
হুম হ্যাঁ এই একটা হোয়াইটের মধ্যে পোমা,
আচ্ছা, এম এল এক্সেল সাইজ থাকবে। হুম,
পোমার মধ্যেও কালার হবে, এক এক পিস তিনশো, চার পিস এক হাজার।
হুম ওকে,
একটা অলিভ কালার এ আর এর মধ্যে, এগুলোর মধ্যেও কালার হবে, এক পিস তিনশো, চার পিস এক হাজার।
এয়ার হুম ওকে
একটা চায়ের কাপ, হাফ হাতা টি শার্ট, এগুলো খুবই আরামদায়ক কাপড়, গরমের মধ্যে আপনি অলওয়েজ পরতে পারবেন সব সময়, এগুলো রেগুলার।
হুম ঠিক আছে।
এই যে একটা হবে আর সিগনেচার হোয়াইটের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার হবে ব্ল্যাক।
সিগনেচার হুম আচ্ছা,
আমরা ভিডিওতে সবগুলো কালার দেখাতে পারছি না, ঠিক আছে, কিন্তু আপনারা চাইলে আপনারা বলবেন, আমরা সবগুলো কালার দেখাবো। একটা হচ্ছে ভিলেন, এটা হচ্ছে ব্যাক প্রিন্ট হবে, পিছনে ব্যাক প্রিন্ট হবে, সামনে print, M L X L.
ভিলেন ব্যাক প্রিন্ট থাকবে, হ্যাঁ size থাকবে M L X L, price হচ্ছে চার পিস এক হাজার আর এক পিস হচ্ছে তিনশো।
হ্যাঁ, চার পিস এক হাজার, এক পিস তিনশো। এই একটা আছে পোমা, এটার মধ্যেও কালার হবে প্রত্যেকটা, এক পিস তিনশো, চার পিস এক হাজার।
আচ্ছা, এগুলো তো সব কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কটনের, গরমের আরামদায়ক কাপড় এগুলো। মেরুন কালার, টমি, এই একটা কালার দেখতে পারেন।
আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন আছে,
হিউজ কালেকশন, কালার আপনার শেষ করতে পারবো না, অনেক হিউজ কালেকশন।
রাইট। যদি সবগুলোর কালার নিতাম তাহলে কিন্তু ভিডিওটা আরো অনেক লং হয়ে যেত।
হুম, এই জন্য আমরা শর্টকাটে ভিডিও করতেছি। আপনি কালার যেটা লাগবে আপনি বলবেন, আমরা কালার দেখাবো, প্রত্যেকটার মধ্যে কালার হবে।
হুম ওকে,
এই যে একটা সবুজের মধ্যে, এটার মধ্যে পিছনে প্রিন্ট হবে, ছোট একটা ব্যাক প্রিন্ট হবে, এক পিস তিনশো, চার পিস এক হাজার।
গ্রিন ব্যাক প্রিন্ট থাকবে,
এটা হচ্ছে সোনার বাংলা সার্কাস, এটা বাংলা লেখার মধ্যে, যার লাগবে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে প্রত্যেকটাই।
চার পিস এক হাজার। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে হুম, প্রত্যেকটার ইউনিক কালার হবে, এক পিস তিনশো, চার পিস এক হাজার।
প্রতিটা কালেকশনে নিতে হলে স্ক্রিনে যে নাম্বার আছে নক করবেন।
এই একটা আছে ওয়ারফেস পথ চলা, এগুলো মেটালের, এগুলো হচ্ছে সম্পূর্ণ এই যে কাপড়টা ধরে দেখেন রাবার প্রিন্ট, এগুলো এগুলো কোনো কিচ্ছু হবে না, এগুলো গেঞ্জি ছিঁড়ে যাবে কিন্তু প্রিন্টের আপনি কোনো কিচ্ছু করতে পারবেন না।
চার পিস এক হাজার টাকা। পথ চলা। আচ্ছা, রাবার প্রিন্টের। আচ্ছা, ওকে,
এক পিস তিনশো, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, একটা ইয়েলো কালারের মধ্যে, একটা ব্ল্যাক, অনেক হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা, এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, স্মাইল মোর।
স্মাইল মোর, স্মাইল মোর লেখা, আপনার যা লেখা লাগবে সবই হবে হেভি মেটালের মধ্যে।
হুম হেভি মেটাল।
এই যে একটা আছে ব্ল্যাক এর হেভি মেটাল, এটার মধ্যে কালার হবে কয়েকটা, সবগুলোর মধ্যে সম্পূর্ণ কালার দেওয়া যাবে।
ওকে
আপনারা খালি কালার বলবেন কি কালার লাগবে, আমরা কালার দিব।
হুম
এই একটা নাইকি, এই যে অ্যাশেসের মধ্যে ব্ল্যাক অ্যাশেস, এটার মধ্যে কালার হবে।
ওকে, অ্যাশেজ, ঠিক আছে।
গর্লি বয়েস, এই যে গর্লি অলিভ কালারের মধ্যে গর্লি বয়েস।
গর্লি বয়েস। হুম
একটা আছে ওয়ারফেস, পিছনেও ছোট করে লেখা আছে ওয়ারফেস।
আচ্ছা, হুম
এগুলো কাপড় হচ্ছে সম্পূর্ণ কটন কাপড়, এগুলো গরমের আরামদায়ক কাপড়। এই একটা হবে দেখেন, enjoy every moment, Moment.
okay, enjoy every moment.
হ্যাঁ, এটার মধ্যেও কালার হবে।
হুম
এই যে বাংলা লেখার মধ্যে একটা আছে বয়স, আর পিছনেও লেখা আছে,
হুম
এই যে পিছনে বাংলা বাংলা লেখা আছে, এই যে আমার বয়স বাড়তে থাকে, এরকম লেখা হবে, অনেক কিছু লেখা হবে যারা বাংলা লেখা পছন্দ করেন।
যারা একটু বাংলা লেখা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ, আমার বয়স বাড়তে থাকে। হ্যাঁ, আচ্ছা,
আর সিম্পলের মধ্যে লাগলে সিম্পলের মধ্যে সব ধরনের ডিজাইন হবে।
হুম
একটা হবে আফটারমেথ, পিছনে এই যে আফটারমেথ লেখা ডিজাইন,
ডিজাইনের মধ্যে আফটারমেথ
এক পিস তিনশো, চার পিস এক হাজার। এই যে black venture, black venture ash কালারের মধ্যে,
এক পিস তিনশো আর হচ্ছে চার পিস এক হাজার টাকা। ব্ল্যাক বেঞ্চার।
ব্যাক বেঞ্চের যারা নিতে চান তারা নিতে পারেন, কেমন?
Born to right, born to right yellow কালারের মধ্যে, এটার মধ্যেও কালার হবে।
আচ্ছা, ব্রন টু রাইট, ওকে ওকে, হুম,
এই অবহেলা বাংলা লেখার মধ্যে যারা চাচ্ছেন, এই অবহেলা এক পিস তিনশো, চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা বারবারের মধ্যে।
এই যে বারবারি অলিভ কালারের মধ্যে সিম্পল ডিজাইন, এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে।
ওকে, হুম, ওকে,
আর মেটালের মধ্যে বেশিরভাগ কালারই হয় হচ্ছে ব্ল্যাক, হোয়াইট, অলিভ, মেরুন, এই টাইপেরই কালার।
হুম, এগুলো থাকবে চার পিস এক হাজার টাকা।
লিঙ্কিং কালার, চার পিস এক হাজার, এক পিস তিনশো, চার পিস এক হাজার।
ঘরে বসে থেকে কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
আপনি একবারে চৌষট্টি জেলার মধ্যে যেই প্রান্তে থাকেন আপনি সেখানেই পেয়ে যাবেন।
ওয়াস্ট,
এক পিস তিনশো, চার পিস এক হাজার,
ওকে, এই দেখ,
এক পিস তিনশো, চার পিস এক হাজার।
হুম,
একটা হবে কালোর মধ্যে মেঘদল, বাংলা লেখা সিম্পলের মধ্যে।
মেঘদল, হুম হুম,
একটা হবে চায়ের কাপ মিষ্টি কালার,
চায়ের কাপ, আচ্ছা,
এই একটা ইগলের মধ্যে লাস্ট ব্ল্যাক।
এই একটা লাস্ট কালার। হুম, ওকে, যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা আবার বলে দিন ভাই।
আর চন্দ্রিমা সুপার মার্কেট শপের নাম হচ্ছে রুবায়াস হেভেন, পঁচাশি নম্বর দোকান, দোতলা,
হুম, দোতলায়। ওকে, আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে নক করবেন, আর যারা পাইকারি নিতে চান তারাও নক করবেন।
ওইখানে নক করবেন। হ্যাঁ, আর না চিনলে আমাদের পাইকারি নিতে নিতে চাইলে আপনার নক করবেন, পাইকারি নিলে রেটটাও একটু কমে যাবে।
হুম,
আর যদি দোকান না চিনেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসবো।
ওকে, তো ফ্রেন্ডস এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।